হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জুবাইর আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একটি নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি মসজিদ, যেটি আমাদের বাড়ির পাশে অবস্থিত এবং এই মসজিদের সামনে একটি ছোটোখাটো একটা মাঠ আছে এবং এই মাঠের মধ্যে অনেক বন জঙ্গল ভরে গেছে। আর আজকে আমি আমার তামিম ভাইকে এই বন জঙ্গলগুলোকে 10 মিনিটের মধ্যে পরিষ্কার করার একটা চ্যালেঞ্জ দিব। আর সে যদি এই চ্যালেঞ্জটা পূর্ণ করতে পারে তাকে দেওয়া হবে এই কচকচে 100 টাকার এই নোটটা। গাইজ দেখেন, এখানে আমাদের তামিম ভাই একদম দাও নিয়ে হাজির হয়ে গেছে এই ঝোপগুলো পরিষ্কার করার জন্য। আর আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই, তুমি কি আমার পকেট থেকে এই 100 টাকা নিয়ে নিতে পারবে এই 10 মিনিটের ভেতরে পুরো ঝোপটি?
অবশ্যই আমি 100 টাকা আমি নিব, যত কষ্টই হোক না কেন আমি এই জঙ্গল পরিষ্কার করে আমি 100 টাকা নিয়ে যাব। ওকে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও।
গাইজ দেখেন, এখানে আমি এখানে স্টপ ওয়াচ চালু করে নিয়েছি এবং ওইখানে আমাদের তামিম ভাই দাঁড়িয়ে আছে। এখন আমি এখানে ক্লিক করার সাথে সাথে তামিম ভাই তুমি কাজ শুরু করে দিবে। রেডি, 1 2 and 3, হ্যাঁ শুরু। গাইস এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তামিম ভাইকে বলেছিলাম যে 10 মিনিটের ভিতরে এই কাজটি করার জন্য, কিন্তু আমাদের তামিম ভাই এই 10 মিনিটের ভিতরে কাজটি করতে পারে নাই, সেজন্য তাকে এই 100 টাকার নোটটাও দেওয়া যাবে না।
গাইস, জুবাইরে বলে আমাকে 100 টাকা দিবে, আমার টাকা আমাকে দিবে। ভিডিও যখন আমি তৈরি করব তার পূর্বে আমি জুবাইরকে 100 টাকা দিয়ে বলেছিলাম যে এই কথাটি বলে দেওয়ার জন্য, সে সুন্দরভাবে এই কথাটি বলেছে। এখন একটি প্রশ্ন হতে পারে, আমি একটি মসজিদে কাজ করেছি, ভালো কাজ করেছি, এটি ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করেছি কেন? আসলে করেছি একটি কারণে, যদি আমার এই ভিডিও দেখে একজন ইন্সপায়ার হয়ে যদি তার আশেপাশে কোনো সমাজে একটি কাজ করে, তাহলে সে যেমন সোয়াব পাবে, তার যে সোয়াব, তার সোয়াব হতে আমার আমলনামা একটু পরিমাণ সোয়াব হলেও যুক্ত হবে। এই কারণে আমি এই ভিডিওটি তৈরি করেছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ওকে, আসসালামু আলাইকুম।